Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
কেন্দ্রীয় সরকার আবাসের টাকা না দিলে মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো রাজ্য সরকার ডিসেম্বর থেকে টাকা দেবে। প্রশাসনিক দফতরের অন্দরে কান পাতলে এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। টাকা দেওয়ার আগে আবারও সমীক্ষা করার নির্দেশ নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। তাদের প্রশ্ন, সমীক্ষার পরে কেন্দ্রের কাছে 11,36,000 আবেদনকারীর নাম পাঠিয়েছিলেন রাজ্য, তারপর কেন নতুন করে সমীক্ষা, এ প্রশ্ন উঠছে।
নভেম্বর ডিসেম্বর 2022-এ পর্যবেক্ষণ করে 11,02,000 তুলেছিলাম। ধরুন এর ভেতরে হয়তো দেখলাম 5,000 বাড়ি করে ফেলেছেন, ঋণ নিয়ে করেছেন, যাই করে থাকুন, তারা এর প্রাপক হবে কিনা রাজ্য সরকার স্থির করবেন, বুঝতে পারলেন? সেই জন্যে বলেছেন যে আবার নতুন করে আমরা খুব দ্রুততার সঙ্গে পর্যবেক্ষণ করে নেব।
প্রায় এক বছরের ওপর পেরিয়ে গিয়েছে, কিন্তু আবাসের টাকা দেয়নি কেন্দ্র সরকার। আর কেন্দ্র সরকার যদি আগামী ডিসেম্বরের মধ্যে সেই টাকা না দেয়, তাহলে রাজ্য সরকারই 11,02,000 মানুষকে আবাসের বাড়ির টাকা দেবে। আর এই নিয়ে অলরেডি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ডিসেম্বর মাসের আগে যদি কেন্দ্র এই টাকা রিলিজ না করে, অর্থাৎ টাকা যদি না ছাড়ে, তাহলে রাজ্যের তরফ থেকে 11,02,000 মানুষকে আপাতত লক্ষ্যমাত্রা রেখে তাদের জন্য টাকা অনুমোদন করে দেবে রাজ্য সরকার। কিন্তু তার আগে একটা সমীক্ষার প্রয়োজন। আর এখানে বিরোধীরা প্রশ্ন করেছেন যে, যে সমীক্ষা করে 11,02,000-এরও বেশি মানুষের নাম পোর্টালে তোলা হয়েছিল, তার জন্য আবার দ্বিতীয়বার কেন টাকা দেবার আগে, যখন রাজ্য সরকার টাকা দেবে তার আগে কেন সমীক্ষার প্রয়োজন রয়েছে, তা নিয়ে যদিও ব্যাখ্যা দিয়েছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার বক্তব্য, গত এক বছর ধরে মানুষ টাকা পাননি। যারা টাকা পাননি তারা হয় কষ্ট করে নিজেরা হয়তো বাড়ি বানিয়ে নিয়েছেন বা অনেক উপভোক্তাই হয়তো মারা গিয়েছেন। ফলে সেরকম জায়গায় দাঁড়িয়ে আর একবার সমীক্ষা করা দরকার, যাতে কোনো ভুলভ্রান্তি না হয় এবং যাদের দরকার তারাই শুধুমাত্র এই টাকা যাতে পান এবং বাড়ি বানাতে পারেন, সেই চেষ্টাই করছে রাজ্য সরকার। ক্যামেরা বিনোদ সিং সঙ্গে দীক্ষা ভুইয়া, TV9 Bangla, Kolkata.
এ বিষয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনা দরকার, শোনাবো আপনাদের।
বছর যা ঋণ নেওয়া নিয়ে নিয়েছে FRBM অনুযায়ী, আর ঋণ নেওয়ার সুযোগ নেই। সেই জন্য ভোটের আগে একরকম, ভোটের পরে একরকম। তো 21-এর আগেও বলেছিল ডবল ডবল চাকরি হবে, 21-এর আগেও বলেছিল মোদি ভ্যাকসিন নেব না, আমি কিনে দেবো।
অন্যদিকে কুয়েতে মৃত বাংলার ইঞ্জিনিয়ারের দেহ পৌঁছেছে তার বাড়িতে। কুয়েতে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু হয় দ্বারিকেশ পটনায়কের। কুয়েত থেকে কফিনবন্দি দেহ কলকাতায় ফিরে। বিমানবন্দরে ছিলেন দমকলমন্ত্রী সুজিত বসু, বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। কুয়েত থেকে শুক্রবার দুপুরে দ্বারিকেশের দেহ কোচি বিমানবন্দরে আনা হয়। আজ সকালে কলকাতায় পৌঁছয় দেহ। সেখান থেকে মেদিনীপুর শহরের শরৎপল্লীতে নিয়ে যাওয়া হবে তার দেহ।
আপনারা সেই সময়কার ছবি দেখছেন, দেহ নিয়ে যাওয়া হচ্ছে তার মেদিনীপুরের বাড়িতে, মেদিনীপুর শহরের শরৎপল্লীতে তার বাড়ি, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে দেহ। আজ সকালেই কলকাতা বিমানবন্দরে এসে বিমানবন্দরে তাকে নিয়ে আসা হয়, সেখান থেকে তার মেদিনীপুরের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। দমকল মন্ত্রী সুজিত বসু সেখানে ছিলেন, ছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল।
আমি যতদূর কাগজে পড়েছি, ইনি একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছিলেন, তিনি কাজের সূত্রে গেছিলেন। এখন অ্যাক্সিডেন্ট একটা ঘটেছে ওখানে, তার সঙ্গে এই যে পরিযায়ী শ্রমিকের কথা আপনি যেটা বলছেন সেটা আমার মনে হয় একটা বেমানান আছে। কাজে তিনি গেছিলেন, তিনি অনেকে তো বাইরে যায় কাজে, ভালো অফার পেলে কাজে যান, উনি হয়তো সেই অফার পেয়েছিলেন। 30 বছর আগে উনি চলে গেছিলেন। এখন ঘটনাটা দুর্ঘটনা ঘটেছে, এটা খুবই দুঃখজনক ঘটনা আমাদের কাছে, এটুকুই।
ইতিমধ্যেই মেদিনীপুর শহরে তার দেহ পৌঁছে গিয়েছে বলে আমরা জানতে পারছি। সেখানে আমার সহকর্মী দেবব্রত রয়েছেন, দেবব্রতের সঙ্গে কথা বলবো। দেবব্রত, খুবই মর্মান্তিক এই ঘটনা এবং শোকের ছায়া এলাকায় থাকবে তাই স্বাভাবিক।
নাহলে পিছিয়ে যাও গাড়ি।
সেখানকার কি ছবি দেখা যাচ্ছে, কি বলছেন তার বাড়ির লোকজন, যদি কথা বলা সম্ভব হয়।
দেখো, একদমই আমার ক্যামেরাম্যানকে প্রথমেই সরাসরি দেখাতে বলবো সেই ছবি। বাড়ির বাইরে ইতিমধ্যেই কফিন, যে কফিন বন্দি মৃতদেহ, সেই মৃতদেহ কিন্তু গাড়ি থেকে তোলা হচ্ছে। মেদিনীপুর শহরের বাড়ি থেকে তাকে নিয়ে যাওয়া হবে তার দেশের বাড়ি, যেখানে দাঁতনের তুর্কা এলাকাতে, সেখানে কিন্তু দেশের বাড়িতে নিয়ে যাওয়া হবে। বাড়ির বাইরেই কিন্তু সেই মৃতদেহ তোলা হচ্ছে, সেই কফিনবন্দি দেহ নিয়ে যাওয়া হচ্ছে, দেশের বাড়িতে নিয়ে যাওয়া হবে। বাড়ির লোকজন কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। এর পাশাপাশি এই যে দেশের একজন রাজ্যের মানুষ তিনি মারা গেছেন বাইরের দেশে গিয়ে, তার ফলে কিন্তু মেদিনীপুর বা এই জেলার যারা রাজনীতিবিদরা তারাও কিন্তু সমস্ত রাজনৈতিক দলের রাজনীতিবিদরা সমস্ত মতাভেদ, সমস্ত ভেদাভেদ ভেঙে কিন্তু সকলে একসাথে এসেছেন। বিজেপি, তৃণমূল সকলেই কিন্তু কাঁধ মিলিয়েছেন মৃতদেহ তোলার ক্ষেত্রে। ঠিক সেই ছবি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সেই ছবিটাই দেখানোর জন্য আরেকবার বলবো আমার সহকর্মীকে যে ঠিক সেভাবেই কিন্তু সাধারণ মানুষ, যেমন পাশাপাশি এলাকার যারা মানুষ তারাও সহমর্মিতা জানানোর জন্য পাশে এসে দাঁড়িয়েছেন, বাড়ির লোকজন রয়েছেন, পাশাপাশি জেলার যারা রাজনীতিবিদ তারাও কিন্তু একত্রিতভাবে এসেছেন। এই বাড়িতে তাদের পরিবারের লোকজনের সাথে দেখা করতে এসেছেন। ইতিমধ্যে কিন্তু এখানকার যিনি নবনির্বাচিত সাংসদ জুন মালিয়া তিনি এসেছেন, গতকালকে এসেছিলেন। এখানকার যিনি বিজেপি প্রার্থী দাঁড়িয়েছিলেন অগ্নিমিত্রা পাল, তিনি এসে দেখা করে গিয়েছিলেন। প্রত্যেকটি রাজনীতিবিদ কিন্তু আসছেন তার বাড়ির লোকের সাথে দেখা করতে, তাদের সাথে সহমর্মিতা জানাতে। এভাবে কিন্তু আজকের সকাল থেকে এই ছবিটাই কিন্তু দেখা যাচ্ছে এবং গোটা এলাকা জুড়ে যে শোকস্তব্ধ, যে বাইরের থেকে কাজে গিয়েছিলেন এবং শেষ মুহূর্তে যার আসার কথা ছিল, তার পূজার সময় মেয়ের জন্মদিন পালনের কথা ছিল, বাড়িতে আসার কথা ছিল, কিন্তু শেষ ইচ্ছা তার পূরণ হলো না। তার কফিনবন্দি মৃতদেহ এসে পৌঁছালো মেদিনীপুরের বাড়িতে। শুভজিৎ।
ধন্যবাদ, ধন্যবাদ দেবব্রত। দ্বারিকেশ পটনায়ক, কুয়েতে অগ্নিকাণ্ডে মৃত্যু হয় ইঞ্জিনিয়ারের। ইতিমধ্যেই তার দেহ কলকাতা থেকে নিয়ে যাওয়া হয়েছে মেদিনীপুর শহরের তার বাড়িতে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.